Hey guys, assalamu alaikum, myself Boizer Atoresh and welcome to another video. তো অনেকদিন পর ঈদের পরে মনে করছি ঈদের দিন একখানা ভিডিও দিতে দিউম, ভিডিও দিতাম হারি না কিছু কাজ কামের কারণে। এখন ভাবতেছি যে ঈদের পরে টরে শুরু করি। যাই হোক, আন্না করলে ঈদ মোবারক, বাসি হয়ে গেছে তবুও দিই, সমস্যা নাই। তবে একে কি অবস্থা, আশা করি ভালো আছেন। তো এমন একখান জায়গাত ঘুরতে গেছি যে কাজের কারণে আই এককারি মানে আন্নাগর ভিডিও দিতে পারি না, সেটা দেখাইতেছি ফ্ল্যাশব্যাক।
ইয়েল্লাই হলে হলে দৌড়াদৌড়ি করে আমরা গাড়িতে উঠে গেছি, দেখছেন নি? ইয়েন হয়েছে আঙ্গ সব আফুরাও আছে, আঙ্গ স্যাররাও আছে, বুঝছেন নি? এককারি গাড়ির মধ্যে উঠি আমরা রওনা দিছি আঙ্গ গন্তব্যে। প্রায় আমরা অনেকক্ষণ ধরে গাড়িতে বসতে বসতে হয়ে গেছি ক্লান্ত, চলে এসেছে আঙ্গ গন্তব্য। যাই হোক, এর তো আঙ্গ চিড়িয়াখানা, চিড়িয়াখানার সামনে খাড়াইছি কিছু পশু প্রাণী দেখার লাগে, যেগুলো আমরা ডিসকভারে দেখি, টিভিতে দেখি, এগুলো আমরা সরাসরি চামু।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
তো অবশেষে আমরা সব প্রাণী দেখার পরে এক গাড়ি চলে আইছি আঙ্গ ফয়েজ লেক। দেখছেন নি গেট ইয়ান কত বড়।
হয়ে যা রাজি একবার।
আর এই জায়গাটা হইতেছে এক গাড়ি ফয়েজ লেক, জিয়ানে আমরা নৌকাত করে যাই অন্য জায়গাত যামু।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর
আর ইয়ান দিয়ে অল্প কিছুক্ষণ অপেক্ষা করে চলে আইসে আঙ্গ নৌকা, আমরা উঠে গেছি। এবার যামু আঙ্গ রিয়েল মজার গন্তব্যে।
এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা আমার।
তারপর আঙ্গ নৌকা দিয়ে আমরা চলিয়ে এসেছি আঙ্গ মেন গন্তব্য, যেখানে হচ্ছে আমরা হানিরও এককারি মজা টজা করুম, ভালো মতো চাইলেন, কিন্তু এই ভিডিও কিন দিতাম না, বুঝছেন নি? আমরা হানির মধ্যে কিচ্ছি না না কিচ্ছি, শুধুমাত্র সামনের বিউটিও দেখামো এতটুকুই। কিন্তু অদ্ভুত বিষয় হয়েছে, আয় এককারি মজা টজা করণের হরে জামা কাপড় পাল্টাইছি আর হেডে দেখ কুসুম কাসুম শুরু করছে। তো খাওয়া দাওয়া বলতে গেলে করতাম গেছি। এটা হচ্ছে সে জায়গা যেখানে আমরা মজা করছি। আর মজা টজা করণের হরে আমরা আবার নৌকা দিয়ে আবার ফয়েজ লেকে চলে যেতেছি, যেখানে বলতে গেলে আমরা বিভিন্ন রাইডে ঘুরতাম যাবো। আপনারা ভালো মতো চাইলেন। আর একটা কথা কইতাম ভুলে গেছি, জাগো হাত ডুল আছে না, হেতারা এসব স্লাইডে টাইডে উড়িয়েন না বা অন্য জায়গায় উড়িয়েন না, ওরে হাড়ি স্টক করলে আর দোষ টোষ দিয়েন না, বুঝিনি। বিভিন্ন মানে রাইড আছিল ভয়ঙ্কর, তারপর যেগুলো শান্ত এগুলোর মধ্যে উড়িয়েন, কিন্তু ভয়ঙ্করে উঠতেন দিয়েন না, ওরে কলজা কিন্তু শেষ, আপনার জীবন শেষ হয়ে যাইব।
আসলে এই ক্লিপটা আমরা ছবি তুলতাম যাই ভিডিও টিডিও করিয়ে লাইছি, এটা বলতে গেলে কি জানি না, আসলে মনে ঝর্ণা টর্ণা একটা হইব। অন আমরা ছবি তুলতাম গেছি, এন বুঝে চক্করে চলি গেছে আর, সো সরি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে চাইছি তোর ওই দু চোখ আর তোকে ভাল লাগে, চাইলে তুই আর চোখে চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে।
আসলে মনটা করতেছিল তালা জ্বালা, ইয়ালে আমরা নাগরদোলা, এক্কারি নাগরদোলার মধ্যে যে ভিউ, একেবারে চট্টগ্রামবাসী আন্না করে I love you. আর কিপটামি করিয়েন না বুঝছিনি, সাবস্ক্রাইব করে দিয়েন।
আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে।
তো মেলা ঘোরাঘুরি করে আমরা চলি এসি আঙ্গ গন্তব্যে, মানে আঙ্গ বাইতারি বাইত চলি যামু, থাকতাম না আর। বাবুরে শরীর একেবারে ক্লান্ত হয়ে গেছে, এলে লাল নীল বাতি জ্বলাই দিছি মাথার ওসে।
তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একখানা সাপোর্ট টাপোর্ট করিয়েন। আপনারা তো কিপটামি হয়ে গেছেন, খালি শুধু ভিডিওতে লাইকও দেন না, সাবস্ক্রাইবও করেন না। যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।